এই মুহূর্তে কাজল গ্রুপের অনার সিদ্ধার্থ দাকে আমরা এই মুহূর্তে লাইভে পেয়েছি। তো সিদ্ধার্থ দা এই মুহূর্তে আজকে এসছে মাঠে, কারণ ভালো আছেন? আপনার ওখানে কবে খেলা? তো এই মুহূর্তে দুটো টিম যারা আছে, একদিকে আছে জেকে মেমোরাইজ, আর জেকে মেমোরাইজের কর্ণধার হিসেবে আমরা সিদ্ধার্থ দাকে মাঠে পেয়েছি, সরি টিম অনার হিসেবে সিদ্ধার্থ দাকে পেয়েছি, যিনি কাজল গ্রুপের অনার। আর এই মুহূর্তে নাজমুল আছে, আছে এখানে দীপ দীপ শাহ আছে, পলাশ পলাশ ঘোষ আছে, তুহিন শিকদার আছে, মঞ্জুর মঞ্জুর আছে, জুয়েল আছে, জুয়েল।
মাঠটা ফাঁকা করার জন্য অনুরোধ করছি টিমের কর্মকর্তাদেরকে। আমরা জিত থাকি, আমরা জানি পড়ছে হালকা হালকা শীত, আর মাঠে এসেছে আমাদের
একটা বিগ ম্যাচ। এই রুকু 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 রুকু, এই রুকু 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 রুকু।
আর দর্শকরা বলছে দেখো,
মুহূর্তে এখানে যারা আছে তারা জে কে মেমোরাইজ, আর জে কে মেমোরাইজ গতকালকের যে টিম ছিল, আজ তারা কিন্তু সেই টিম নিয়েই মাঠে হাজির হয়েছে। টিমে পরিবর্তন বলতে, আরে ভাই আমাদের বলতে হবে না কেন এরকম, আমরা চলে যাবো বাইরে সবার আগে। আরে মাঠ খালি করতে শুধু ইউটিউবারদের পিছনে লাগেন, কথা না বললে একবার, না বললেই নয় একবার। তো এই মুহূর্তে জুয়েল আছে, মঞ্জুর আছে, আছে দীপ সাহা, নাজমুল আছে, পলাশ আছে, র্যামোস। সেম টিম, শুধুমাত্র গোলকিপার চেঞ্জ হয়েছে। গোলকিপারের ভূমিকায় কালকে ছিল শঙ্কর রায়, সেই জায়গাটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে এসে ছোট্টু আছে, তুহিন সিকদার। এতক্ষণ এই খেলাটা দেখার অপেক্ষায় আছি। এখানে বামফ্লো আছে, কতক্ষণ খেলা হবে বলছে? ফিফটিন ফিফটিন,
আপনাদের সাইড এই সাইডটা কিছু না, কেন বলতো এরা এরা যেহেতু তিনটে ম্যাচ খেলেছে তো, না ওরা এরা বেশি।
পনেরো পনেরো খেলা হবে, পনেরো পনেরো খেলা হবে,
আমরা জানি যে ভবানীপুরে আমাদের সকলের অত্যন্ত প্রিয় আখের আলী মন্ডল মহাশয়ের তত্ত্বাবধানে খেলা চলছে। আপনাদেরকে একটি ঘোষণা জানিয়ে রাখি, খেলোয়াড়রা খেলছে অপরূপ।
পনেরো পনেরো খেলা হবে। দেখো এখানে এখানে যত শর্ট সময় খেলা হবে প্রতিপক্ষের জন্য কিন্তু ততটাই সুবিধাজনক, কারণ এই টিমটাকে যতক্ষণ আটকে রাখা যাবে ম্যাচ চলে যেতে পারে টাই ব্রেকারে, সেই দিকে তাকিয়ে।
আমরা জানি যে ফুটবল খেলা পনেরো পাঁচ পনেরো জিয়ান ভাই আছেন, তার সিদ্ধান্ত আবার উনি নেবেন, আমাদের ভাই আছে।
আর বিশেষ করে টিমটা তিনটে ম্যাচ অলরেডি খেলে ফেলেছে, যে দুই বন্ধু দুই বন্ধু যারা
যে কথা বলছিলাম, আমরা জানি নয়ই নভেম্বর রাত দেড়টার সময় মাঠে চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা মানিকতলা কাজল গ্রুপ এবং ঝুরুলিতে যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা মানিকতলা কাজল গ্রুপ। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এখানে পার্টিসিপেট করার জন্য, বিশেষ করে জিদ্দা গতকাল তিনি আসেননি, এখন যিনি মাঠের মধ্যে যাচ্ছেন খেলোয়াড়দেরকে সাথে কথা বলতে, সেই জিদ্দা মানিকতলা কাজল গ্রুপের কর্ণধার।
শঙ্করদা নেই আজ, শঙ্করদার পরিবর্তে হিসেবে শঙ্করদার পরিবর্তে আজকে ছোট এসছে।
আমরা ভবানীপুরের কমিটির পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখবো তারা বসিরহাটে চ্যাম্পিয়নের ধারাকে অব্যাহত রাখতে পারে কিনা। বসিরহাটের কলকাতার স্বনামধন্য একটি নাম, সেটা হলো সিদ্ধার্থ দাস। সিদ্ধার্থ দা আমাদের খুব প্রিয় মানুষ, তিনি খেলোয়াড়দের সাথে কথা বলছেন।
আমার নাম্বারে কল আসছে না, আমার নাম্বারে কল ব্লক করা আছে। হোয়াটসঅ্যাপে কল করবে অথবা খেলা শেষ হলে আমি কল খুলে দেবো, তবে হোয়াটসঅ্যাপে কল করাই বেটার।
বসিরহাটের সেইটা আমি মাঝিহাটে চ্যাম্পিয়ন হয়েছি, আমি হয়েছি ঝুরুলিতে, আর
এ নিউ স্টাইল, হ্যাঁ নিউ স্টাইল, হ্যাঁ নিউ স্টাইল,
এটা তোমাদের কাছে আমার দাবি।
Thank you.
হ্যাঁ
Please don't forget follow and like and share. Please.
yes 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 Ramos. তো চলো পনেরো পনেরো খেলা হবে। এই মুহূর্তে আমরা আছি সরাসরি ভবানীপুর আখের আলী মন্ডল মহাশয়ের নেতৃত্বে দুদিনের টুর্নামেন্টের একেবারে শেষ মুহূর্তের শেষ একটা ম্যাচ, গ্র্যান্ড ফাইনাল ম্যাচ।
এই বল ছাড়া কোনো বল নেই, একটাই বল।
কালকে আমরা দেখেছিলাম টিমটাকে রেড ব্ল্যাক, আজকে দেখছি ব্লু হোয়াইট।
না ওটা তোর মাথায় ঢুকালে হয় নাকি?
শেষমেশ শেষমেশ কভার মুক্ত হলো পলাশ ঘোষ, কাজল গ্রুপ।
ভাই কেউ ক্যাচে না মাঠে, কিন্তু একটাই বল, ঠিক আছে?
হ্যাঁ,
একটাই বল,
না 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 না, আরেকটা আরেকটা আছে, আরেকটা আছে, সেটাতেই খেলা হচ্ছে।
এইটাই বল। জিজ্ঞাসা করলাম তো, কই আটা কোথায়? কিন্তু বল ওড়াবে,
না ওটাতেই খেলা হচ্ছে।
তো বলেন কোনো ক্যাচ বল না ভাই, কেউ
বামফ্লো।
খেলেছে মা।
সংঘ থেকে নেক্সট বার, আগের বার আমি পাইনি আপনাদের কাজল গ্রুপের সঙ্গে যোগাযোগ করেছিলাম, এবার আপনার কাছে ফোন করব, আমার খেলাটা করতে হবে। আপনার মনে হয় বাইশ নভেম্বরে
হ্যাঁ
ওই জন্য নাম দিই।
ঠিক আছে, একশো বার একশো। হ্যাঁ কোনো অসুবিধা নেই, আগে থেকে বললাম আমাদের খেলবো না, ওটাই।
তবে এইদিকে কাজল গ্রুপ যত খেলবে না, আমরা অ্যাকচুয়ালি ব্যাপার প্রেডিকশনে এখনো পর্যন্ত আরে সে পলাশ আসছে।
চলো সঙ্গে থাকো সবাই, ভিডিওটা শেয়ার কর। এই গ্লাভস আনেনি।
রেফারি সাহেবদেরকে বলবো মলয়দা
বল ধরা বাড়ি ইয়ার কি ফাইনাল ম্যাচ মানে পঞ্চাশ টাকা নিবে, তোদের সবার কাছ থেকে কেটে নেবো, পাঁচ পাঁচ পাঁচ
হ্যান্ড গ্লাভস
আরে হান্ড্রেড পার্সেন্ট হবে।
হায় হায় হায়, ছোটু আজকে গ্লাভস নিয়ে আসেনি, ছোটু হ্যান্ড গ্লাভস পরে মাঠে নামছে, ভুলে গেলে।
দুজন সুদক্ষ পরিচালক মন্ডলী আছেন মলয়দা এবং সুব্রদা। চালু করার জন্য অনুরোধ করছে বাবু স্যার দাদাদেরকে আরো একবার অসংখ্য ধন্যবাদ। মান্নানদেরকে যার অক্লান্ত পরিশ্রম। আমরা দেখছি পলাশ র্যামস বামফ্লো থেকে শুরু করে
ও রাজেশ, এটা এক্সট্রা গ্লাস নিস রাজেশ, এ রাজেশ একটা গ্লাস নিয়ে আসিস নি এক্সট্রা?
জুয়েল। আমরা অনেক মাঠে দেখি ফাইনাল খেলা হয়, কেমন হয় আমরা জানি, কিন্তু আজকে একটা আমরা দুর্দান্ত দুর্ধর্ষ দুরন্ত ফাইনাল খেলা দেখতে চলেছি।
গ্লাভস নেই, খুব সমস্যা।
খেলা শুরু করার জন্য অনুরোধ করব রেফারি সাহেবকে।
অনেক দূর গেছে।
শুরু করার জন্য বলছি মলয়দা, খেলা শুরু করে দিন।
তোকে আমি এই নিয়ে লাস্ট বার বললাম, আমার কথা শুনবি, আসবি না গার মারাবি, কোনো দেখে লাভ নেই। কমে শিবুদা তোকে পাঠিয়েছে, আমি শিবুকে বলেছি তোকে পাঠাতে, তোকে এখন শিবু বলেছে আসতে কেন এলি না? তুই কেন এলি না তখন? যখন শিবু শিবু তো আমি বলেছি তোকে পাঠাতে, তুই তাহলে কমিটির কাছ থেকে টাকা নিয়ে
আহ কি ঠান্ডা। চলো খেলা শুরু হবে। আরে গ্লাভস আনেনি গো। আহ হে no gloves.
No problem.
Ah too much cool.
খেলা শুরু করার জন্য মলয়দাকে এবং সুব্রদাকে বলছি।
Hey brother, final match, fifty thousand difference, too much cool. Your country not cooling,
Cool, cool, but not that, not,
not cooling. চলো চলো, এখনো ফাইনাল ম্যাচটা দেখার জন্য কিন্তু মাঠে দর্শক আছে, দর্শক নেই এমন না, এখনো ফাইনাল খেলা দেখার জন্য মাঠে দর্শক আছে। বাহ বাহ বাহ, একটা সময় একটা সময় ফুটবল খেলতো। খালেক ভাইকে একটু চুপ করাও, কমেন্ট করছে
আরে না, বাবলু তো গোলা খেলে দিল আজকে, গোলাপ নিয়ে কিন্তু ছোট দা গ্লাস নিয়ে চলে গেছে, গ্লাসটা পরিয়ে দে না।
দর্শক। আমরাও আছি তো অবশ্যই, thank you সবাইকে এই রাত্রিতে থাকার জন্য। এই যে খেলাটা দেখবে বলে তোমরা জেগেছিলে, এখন রাত্রিতে
তোমার বাড়ি এখানে সবাই থাকবো কিন্তু আজকে তোমার বাড়ি।
সবাই চলে এসো, আমার জন্য দরজা খোলা, কোনো অসুবিধা নেই, এখানেই করে দিই শেষ ম্যাচ, আর কি হবে।
এখানেই দাঁড়িয়ে করবা
এখনো রাত্রিতে কজন আছে বলতে বলতে কিক অফ শুরু হলো।
ছোট্ট ভাইপো আইজুলের সাথে খেলা শুরু হয়ে গেছে, খেলা দেখো, সঙ্গে থাকুন।
আখের আলী মন্ডল মহাশয়ের নেতৃত্বে ভবানীপুর সহ সভাপতি কাপের গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। সবুজ জার্সিতে দুই বন্ধু আজকের চ্যাম্পিয়ন, ব্লু জার্সিতে জে কে মেমোরাইজ গতকালকের চ্যাম্পিয়ন, যেটা বকলমে কাজল গ্রুপ। আর একবার ওখানে এই মুহূর্তে ওখানে ছিল বাহ্য, বাহ্য থেকে ব্যাক টু পিন্টু ওরাও, পিন্টু।
হ্যাঁ
ঠিক করে বাইরে দেখ না,
অবশ্যই দেখো টসের মধ্যে নির্ধারিত হবে অবশ্যই সবুজ জার্সি, তারা আজকের দিনে দুটো ম্যাচ কিন্তু টসে জিতেছে এখনো পর্যন্ত।
এটা তো পনেরো মিনিট
লাক না লাক না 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 ভিউজ কমানোর জন্য, যেটা সত্যি লাকটা ফেভার করছে, এটা মানতে হবে যে আজকের মাঠে লাক ফেভার করছে অবশ্যই দুই বন্ধু।
ওই করে আমার ভিউজ কমিয়ে দেওয়া। ঠাকুর মাঠে লাখ লাখ খারাপ করছিল, সেটা বলো তুমি ছোট ভাই একবার।
না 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 শাকচুড়ো মাঠে অবশ্যই বলবো লাক ফেভার করছিল, কারণ তারা লাক ফেভার না করলে চ্যাম্পিয়ন হতে পারতো না। এই দুই বন্ধু একাদশের একজন কর্ণধার কিন্তু অবশ্যই শাকচুড়ো মাঠে তিরিশে নভেম্বর জোড়া বুলেটের খেলায় চ্যাম্পিয়ন হয়েছিল। পলাশ খেলছে, হ্যাঁ পলাশ দা আছে, Palash Ghosh jersey number eight,
বলবয়দেরকে বলছি
Ramos back to goalkeeper Chhotu,
সর্বদা খেয়াল রাখবে, প্রস্তুত থাকবে।
Raju Mostak. Raju তোমার বাড়িতে গেলে ভালো হতো রাত্রিতে, বুঝলে, কারণ কালকে আবার খেলা আছে। এখন তোমার বাড়ি গেলে ভালো হতো, কারণ এখান থেকে সরাসরি ঘটকপুকুর চলে যেতাম। কারণ বাড়িতে যাব, আবার সকালে আসবো, ঘটকপুকুর যাব, কখন ঘুমাবো কখন যাব, ওর থেকে তোমার ওখানে গেলে দু ঘন্টা ঘুম বেশি হতো হয়তো বা।
Don't go, don't go, বাচুর।
ছোট না তো এবার বলে না, দুই বন্ধু একাদশ বিষপুর যারা খেলে তারা কিন্তু গত বছর অনেকগুলো টুর্নামেন্টে স্কোর করেছিল। ক্যামেরাটা মুছে নাও, একটু মুছে নিই, কুয়াশা পড়ছে,
কালকেও তো এরকম ফাইনাল ম্যাচে মুছে নিলি। হুম, একটু ঝাপসা না হলে বেশ তো কুয়াশায়
কুয়াশা পড়ছে রাত্রিতে, আর কি করা যাবে বলো।
রাত তিনটে বেজে যায়, সকাল তো হয়েই গেল।
ওখানে ফ্রি কিকে সম্ভবত মঞ্জুর, সরি কর্নারে গ্রাউন্ডে রেখেছে বল এবং গোলের জালে বল। র্যামোস,
ইতিমধ্যে আমরা একটি গোল দেখলাম,
র্যামোস স্টপার থেকে উঠে গিয়ে সেই র্যামোস গোল করলো।
গোলটি কাজল গ্রুপ গোলটি করল র্যামোস, এবং ধন্যবাদ জানাই সিদ্ধার্থ দাকে।
আব্দুল রাজেশ শুরুতেই প্রথমার্ধেই এক শূন্য গোলে পিছিয়ে গেল এই মুহূর্তে দুই বন্ধু। আমিও চমৎকার চেস রিসিভ করে ডান প্রান্তে বাড়াতে চাইলো, কিন্তু ব্যাকফুটে এই মুহূর্তে চার্লস।
বুড়ো পেছনে ম্যান, বুড়ো।